Happy Holi! Holi কবে আছে? Happy Holi! Happy Holi! তখন তো খেলছে, আর এখন কইছি খেলতে পারতেছে না।
হ্যাঁ, গো। বাহ।
কি বলবেন আজকে হোলিটা?
হ্যাপি হোলি, আর কোনো কথা নেই।
কাদের সঙ্গে আজকে হোলি খেলছেন, এটা বলবেন না? আচ্ছা, আচ্ছা।
অনেক ভালোভাবে সেলিব্রেট করছি।
কালকেও করেছিলে?
না, না, কালকে করিনি, আজকে করে। ও করেছে।
আচ্ছা, কার সাথে করছো?
মানে এখানে যারা ফ্রেন্ড হিসাবে সবাইকে হোলি দিচ্ছি, বোন হিসাবে দিচ্ছি, সবাইকে হোলি দিচ্ছি।
কিরকম লাগছে?
অনেক ভালো লাগছে।
হ্যাঁ, দেখা গেছে যে কাল থেকেই তো হোলি সেলিব্রেট শুরু হয়ে গেছে, তো আজকেও হোলি সেলিব্রেট করা হচ্ছে, সেটাকে কিভাবে আপনারা সেলিব্রেট করছেন? প্রতি বছরই করেন?
হ্যাঁ, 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 সেম ভাবেই করছি, ভালোভাবে, ভালোই চলছে।
সেলিব্রেট করছেন?
এই বছরটা তো প্রথমত আমরা স্টার্ট করেছিলাম, কালকে থেকে স্টার্ট করা হয়েছে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে ভালোই, অন্যান্য বছর থেকে এই বছরটা খুবই ভালো, সবাই ভালো হোলি খেলছে। তো সেই কারণে আমিও প্রস্তুত নিয়ে বেরোলাম আজকেও। তো ভালো এক্সপিরিয়েন্স, আগের থেকে অনেকটা বেটার লাগছে। অনেক জায়গায় মিউজিক চলছে, সবাই একসঙ্গে ইয়ে করছে। তো হ্যাঁ, সচেতন রেখে তারপরে সব কিছু করাটা বেটার, ওটাই।
Actually, chwng to mane sob somoi ni proti bosor no phaio, mane chini pali thwngjaknai, haiphano chwng o pali no nijini kaham no naikolwi no thwngnani nango, hwnkhe swi rok no bo, posu pakhi rok no bo aswk hamya rok phwrwng, mane phwnangmani chaya, just nijini safety narwgwi thwngdi, enjoy agini saibo teibo kaham miya thekano program wngmani Polo Tower rogo, Children Park rogo bo wngkha, aswkno sai parinai, hambai.
Thank you.
Happy Holi!
দাঁড়াও।
একটু রং লাগাও না।
YouTube channel আছে নে?
তুলো, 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 আমরা তুলো।
তুমিও লাগাও না, দাও।
খুব আনন্দের সাথে সেলিব্রেট করা হয়েছে। আমরা বন্ধু বান্ধবের সাথে প্রত্যেক বছরই আমরা হোলি সেলিব্রেট করি। এটা রঙের একটা উৎসব, যে আমাদের সব জীবনে রং ভরে উঠুক, এই হোলি এটাই প্রতিসূচনা করে।
এবছরটা মানে আমরা বলতে গেলে আমরা ছুটি পেয়েছি, আজকে ছুটি। কালকে আমাদের অফিসিয়াল মানে কাজ ছিল, আজকে ছুটি পেলাম। তো বন্ধু বান্ধবরা সবাই মিলে আজকে একত্রিত হয়ে আজকে মানে আমরা হোলিটা সেলিব্রেট করছি।
প্রতি বছরই করো?
হ্যাঁ, প্রতি বছর আমরা এই জায়গাতেই।
কিরকম আনন্দ হয়, কিরকম মানে তোমাদের অনুভূতিটা কিরকম তোমাদের কাছে লাগে?
আমাদের অনুভূতি কি, সবসময় তো হোলি তো খেলা একটা আনন্দের বিষয়, সেটা সবসময় হোক বা আজকে হোক। আজকে দোল পূর্ণিমা, কালকে গিয়েছে ভগবান রাধাকৃষ্ণ দোল পূর্ণিমাতে হোলি খেললো, আজকে আমরা খেলছি, বাস এটাই।